হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম Anzara Jewellers থেকে। খুব সুন্দর কিছু ইউনিক ডিজাইনের চেন দেখাবো। খুবই নাইস রোডিয়ামের মাঝে পাচ্ছি এবং চেনগুলো এত সুন্দর ডিজাইনের। এই চেনগুলো আপনারা রাফ ইউজ করতে পারবেন বা আপনারা চাইলে ওয়েস্টার্ন কামিজ বা থ্রি পিস যে কোনো কিছুর সাথে আপনি ক্যারি করতে পারবেন। এখানে খুব সুন্দর ডিজাইন আছে। ফার্স্টে যে ডিজাইনটা আছে এটা একটু দেখিয়ে দিচ্ছি। এইটা চলে যাচ্ছে আমাদের খুবই সুন্দর বলসের মধ্যে, একদম ছোট সাইজের যে বলসটা আছে ওই সাইজের মধ্যে পাচ্ছি। আর এরকম হচ্ছে লং সাইজের একটা বল আছে। অ্যান্ড এইটার ওয়েটটা থাকছে হচ্ছে 15 আনা 1 রতি 0.3। সো এইটা আমরা পেয়ে যাচ্ছি 22 ক্যারেটের মাঝে। খুবই সুন্দর একটা ডিজাইন। নেক্সট ডিজাইনটা যদি আপনাকে দেখাই, এই ডিজাইনটা এত ভালো লেগেছে আমার কাছে পার্সোনালি, এত সুন্দর, খুব সুন্দর আমরা গোল্ডের কাজ পাচ্ছি। দেন হচ্ছে রোজ গোল্ডের আছে। এইটা আমাদের চলে আসছে 1 ভরি 0.1-এর মাঝে, 22 ক্যারেট। এখানে প্রত্যেকটা চেনই 22 ক্যারেটের পাবেন। সো এরপরে যে চেনটা দেখাচ্ছি এটা হচ্ছে এই যে এইরকম, এখানে টোটাল হচ্ছে 6টা চেন আছে। এই নিচের এটাতে 6 রতির চেন আমরা বলি, একদম অনেক সুন্দর করে করা। আর এই বলসগুলো দেখেন এত সুন্দর, একদম স্মল থেকে লার্জ সাইজের বলস আছে। কালারগুলো খুব সুন্দর, rose gold colour, white colour এবং হচ্ছে ইয়েলো gold কালারটা। এটা 1 ভরি 3 আনা 2 রতি এবং পয়েন্ট হচ্ছে 7-এর মাঝে পাচ্ছেন। এরপর নেক্সট যে চেনটা দেখাবো, এই চেনটাও কিন্তু খুবই সুন্দর অ্যান্ড খুবই নাইস। এটা দেখেন এত ইউনিক। এটা যখন আপনি পরবেন, এভাবে যখন আপনি পরবেন, এই ডিজাইনটা আপনার এই পাশে থাকবে, হ্যাঁ, এটা কিন্তু মিডলে থাকবে না, এটা হচ্ছে এরকম সাইডে থাকবে ডিজাইনটা। এটা কিন্তু ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে দেখেন এখানে টোটাল 4টা চেন আছে আপু, হ্যাঁ, এখানে 4টা চেনকে একসাথে করা হয়েছে এই জায়গাটাতে, এই জায়গাটা এক হয়ে গেছে। এই ডিজাইনটা একটু ক্লোজ করে দেখেন, স্প্রিং এর মতন সুন্দর করে ডিজাইন করা। এখানে সুন্দর করে হচ্ছে বলের ডিজাইন আছে, প্রত্যেকটার মধ্যে অনেক পরিমাণ বলসের কাজ করা আছে। এটা হচ্ছে 1 ভরি 12 আনা 1 রতি পাচ্ছেন। তারপর হচ্ছে আমরা আরেকটাতে চলে যাচ্ছি। এইটা হচ্ছে একদম আগের যেটা দেখিয়েছি ওইটার মতনই পাচ্ছেন, বাট এটার মধ্যে ওরকম কোনো বলস নেই। এটাও কিন্তু এখানে কিন্তু পুরো 3টা কালারের রোডিয়ামের চেন আছে। টোটাল হচ্ছে এখানে আমরা পাচ্ছি 6টা চেন, হ্যাঁ, এখানে 6টা চেন একসাথে চেন, কিন্তু এটা একসাথে অ্যাটাচ করা। আর এটা আমরা বাড়িয়ে কমিয়ে পড়তে পারবো, ছোট বড় করে পরা যাবে। এটা চাইলে একটু ঝুলিয়ে পড়তে পারবেন, চাইলে একটু একদম চেনের মতো করে পড়তে পারবেন। এরপরে নেক্সট যে ডিজাইনটা দেখাবো এইটাও কিন্তু অনেক বেশি সুন্দর, হ্যাঁ, প্রত্যেকটা চেন ডিফারেন্ট। জাস্ট একটু ক্লোজ করে দেখিয়ে দিই, রোডিয়ামের মাঝে আছে একদম এত সুন্দর কালার কন্ট্রাস্ট, প্লাস হচ্ছে ডিজাইনটাও কিন্তু অদ্ভুত সুন্দর, তাই না?
এটা এক ভরিও না, এটা 15 আনা 5 রতি 0.7-এর মাঝে আছে। এরপরে আসেন পরের চেনটাতে চলে যাই। এটা হচ্ছে আমাদের সেকেন্ড লাস্ট। সো এই চেনটা এত সুন্দর, যারা রাফ ইউজ করতে চান আমি তাদেরকে সাজেস্ট করবো আপনারা এই চেনটা নিতে পারেন। খুব সুন্দর, এটা রেডিয়ামের মাঝে করা, খুবই নাইস, মানে এত এটা ইউনিক, এটা আপনি জাস্ট গলায় পরলে যে কেউ জিজ্ঞেস করবে যেটা আপনি কোত্থেকে পারচেস করেছেন। এরপর হচ্ছে নেক্সট, একদম last but not the least, এইটা হচ্ছে রোডিয়ামের মাঝে আছে। এখানে দেখেন কতগুলো মানে বলের ইয়া করা। আর লকটা যদি আপনাদেরকে দেখাই, এই হচ্ছে লক, লকটাও দেখেন। এইটা আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে 1 ভরি 2 আনা 5 রতি এবং হচ্ছে পয়েন্ট হচ্ছে 9। সো এই থাকছে আমাদের আজকের মতন আজকের কালেকশন। আপনারা চাইলে কিন্তু অনলাইনে মেসেজ করতে পারেন আমাদের anzara পেজে। তাছাড়া বসুন্ধরা শপিং মল লেভেল-৭ ব্লক-সি শপ নাম্বার 38 আমাদের শপ আছে, চলে আসবেন। এবং খুব সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের শপে, আসলেই আপনারা দেখতে পারবেন। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।